উস্তাদ, ও উস্তাদ, একটু ধরেন উস্তাদ, উঠা যাচ্ছে না তো, একটু ধরেন।
তা মিস্ত্রি আমি না তুই?
একটু ধরেন উস্তাদ, উঠা যাচ্ছে না।
না না, মিস্ত্রি আমি না তুই আগে তাই কর। আমি উঠি ওঠে, তাতে ওঠে। কাজে দেরি হয়ে যাচ্ছে, বাজে গেছে 9টা, কয়টার সময় কাজে যাবি?
উঠে যাচ্ছে উস্তাদ, ধরেন তো, উঠা যাচ্ছে না, ধরেন। দেন উস্তাদ, দেন, এবারে দেন।
ও দুলাল, তুই কি উগান্ডা মুগান্ডা চলে গেলি নাই? আমার একটু উঠো বাসা।
উস্তাদ, কিছু হয়েছে না উস্তাদ?
আরে কোষ নে,
আগে থেকে বললাম উস্তাদ ভালো করে সাইকেল চালায়। ও সেই করাই কো উস্তাদ, করাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে দেখ করাই করে
আর উস্তাদ করাই কনে দেন উস্তাদ।
করাই ওই যে ফাইট করে যাওয়ালির পর। আরে এইভাবে পড়ে গেলাম, ব্যথা ব্যথা পাইছিস নাকি?
হ্যাঁ তো পাইছি উস্তাদ।
আমি তো ঠেঙে ভেঙে ব্যথা পাইছি, তা সে তো কাজ করবো না, ফল চলে যায় বাড়ি।
না উস্তাদ, কাজ করা লাগবে, আমার গার্লফ্রেন্ডে ঘুরতে যেতে হবে, কাজ করা লাগবে।
হ্যাঁ ওরে আল্লাহ, তোমার করাই লাগবে কাম।
হ্যাঁ উস্তাদ, কাজ করা লাগবে।
ঠিক আছে চলো।
উস্তাদ করে নিয়ে এলে তো গার্লফ্রেন্ডের বাড়ি আমার উস্তাদ।
হ্যাঁ গার্লফ্রেন্ডের বাড়ি তোর?
হ্যাঁ উস্তাদ, গার্লফ্রেন্ডের বাড়ি।
আরে তোর গার্লফ্রেন্ড আছে তাই কি, গার্লফ্রেন্ড ওই বাড়ি গেট মেট করা আছে, বাড়ির মধ্যে বেরোবেন না, ঠিক আছে? আমি ওই সাইকেলটা থুয়ে নি, গার্লফ্রেন্ড খাই, গার্লফ্রেন্ড পাশতে আমি টাকা লাগে, তুমি কাজ করবে না, টাকা লাগবে না তোমার,
আচ্ছা দিয়ে গার্লফ্রেন্ডের বাড়ি নিয়ে এলে আমার কাজে। আজকে মান সম্মান সব নষ্ট করে দিলে তুমি।
নষ্ট হবেন না। খালি তুই এনে কাজ রেডি কর, আমি দেখে আসি ভিতরে কাজ কি কি কেমনে কি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ যাও। মিস্ত্রি ভিতরে গেছে, হাতটাকে ধুয়ে ক্যানলামটা মারিয়ে নি। গার্লফ্রেন্ডের বাড়ি কাজে আইছি।
হেল্পারটা নিয়ে আসলাম সাথে করে, এর কোনো খোঁজ নাই। এ দুলাল কনে গেলি রে? কাজ কাম যে একটু করবো সেই উপায়টা নাই। এ গৃহস্থ আসলে পরে আমি তার কাছে কি জবাব দিব না? সে হেল্পার কনে চলে গেছে, তার কোনো খোঁজ নেই। তো দেখি আসি গেল ওটা কোনে। দুলাল, এ কি করিস তুই? আমি
কি হয়েছে উস্তাদ?
কি মারতেছিস তুই?
ফেন লালু মাখলাম একটু।
তুই এই কামে এসে তুই এই ফেরার লাভলি মারতেছিস?
গার্লফ্রেন্ডের বাসায়, গার্লফ্রেন্ডের বাড়ি কামে নিয়ে আইছো, কি দেখি করবেন না করবেন, একটু ফ্যান লাল মারি নিলাম।
খালি কি এটা কি হইলো কত দি?
মিস্ত্রি মনে হয় প্রেম টেম করি নে, এই জন্য কিছু বোঝে না।
চল চল,
তাহলে যাও উস্তাদ, বাজাচ্ছি তাহলে।
তুই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ যাও, বাজাচ্ছি।
কামে কামে।
কয় করে ফেলাবো উস্তাদ?
এই হেল্পার কি আসবে না নাকি? দুলাল এ তো আমার মান সম্মান সব নষ্ট করে দিবে যা দেখতেছি। এ কাজ কাম আর হবেন না, এর দ্বারাই কাজ কাম আর নেওয়া হবেন না, কাজ কাম আর করা হবেন না। আর গল্প দেয় যে কাম করে আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো, কাম করে না কিছু না, আবার কাহিনী করে। ওর এইবারটা ওর কোন দিক দিয়ে কোপ মারি ওর গা কাটিয়ে দেবো। বসো না গেলে ওখানে হবে।
কি খবর, কেমন আছো? উস্তাদ কাম টুক করলো কি আমার সাথে কও? এত থুয়ে তোমাকে বাড়ি কাজে নিয়ে গেছে আমার। তুমি এবার বললাম তোমার বাড়ির কারোর কাজ কইয়ে না, এই যুগালি আমার বয়ফ্রেন্ড হয়। তাহলে থাকো, যান কাজ করি গে, ঠিক আছে? তোমার সাথে তো বিকালে দেখা হবে না।
কিরে তুই এনে কি আরিস?
তো উস্তাদ
হ্যাঁ তুই এনে কি করতেছিস?
কিছু করতেছেন তো উস্তাদ?
কত বড় খারাপ দেখিস, গৃহস্থের বাড়ি কাজে এসে গৃহস্থের মায়ের সাথে কথা করছে। ওরে সর্বনাশ, কত বড় সাহস। হ্যাঁ হ্যাঁ, ওর আর কামে নিয়ে আসা যাবে না, ওর আর কামে নিয়ে আসা যাবে না, শেষ করে দিয়েছে। তুই কেন কাম করতে আসিস না আমার মায়ের খাওয়াতে আসিস গৃহস্থের কাছ থেকে? কোন রে তুই যে গৃহস্থের মায়ের সাথে আমার প্রেম করতেছিস, মানে জানলায় তারা তারা কথা করছিস, ও গৃহস্থ দেখলি যে আমাকে দুজনে ফেসে ফেলা দিবে না, কাম কি আমাকে আর দিবে না কেউ? কত দিই
তুমি এত থিমার এই গার্লফ্রেন্ড বলে কাজে নিয়ে এলে।
গার্লফ্রেন্ডের বাড়ি কামে নিয়ে আসি ভালো কথা, তুই কামের শেষে তুই গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতে যাবি। আমার পাওনা এরমের কাম যেন আর দেই না কোনো সময়। আজ তো করলে খুব হাত মুখ দেওয়ার জন্য আগে আগে ব্যস্ত হয়ে গেছে, আগে আগে চলে আসে পানির কাছে, তাই না? খুব পারো।
সকাল থেকে কি কাজ কাম করেছে মিস্ত্রি? এ কি কাজ, একটু কাজ করেছে, যাই তো দেখে আছে কি করতেছে মিস্ত্রি। আজ আন দিল না, তোমরা আত্মক দেওয়া শুরু করেছো। আচ্ছা যাই হোক, তোমাদের মজুরি কত?
হ্যাঁ আমরা তো আমাদের মজুরি দুইজনের হেল্পার আর মিস্ত্রি মিলে 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ
এই নাও তোমাকে 1200 টাকা। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বস, ঠিক আছে। আমার তো 1000 লাগবেই, ওর বলে 200।
উস্তাদ সাইকেল গেলে মোটর সাইকেল গেলে।
হ্যাঁ মোটর সাইকেল মনে কর দেরি করে আসিস তো ঠিক পাইস রে।
দুলাল কনে গেলি?
হ্যাঁ।
এদিকে আয়। এই 1000 টাকা আমি নেবো, 200 টাকা দুলালের দেবো। এই 200 টাকা নে।
200 টাকা ওস্তাদ?
এ তো বেশি বকিস নে, তুই যে কাম করেছিস না তো 200 টাকা তোর প্রাপ্য।
এটা গোলাপ ফুল কিনতে গেলে ওস্তাদ 200 টাকা লাগে ওস্তাদ। আর চকলেট মকলেট খাওয়ান লাগে।
ওই 200 টাকাই তুই নে, 200 টাকা নিবি না? না নিলেও দিয়ে দে, 200 টাকাও দিয়ে দে।
না ওস্তাদ, আর কয়টা ভাড়া দেন।
আর একটা হবি না, 200 টাকা কাম করছিস তুই, 200 টাকা নিলি নে, ওটা সাইকেল, ওটা বেশি বকিস না, ওটা
ওস্তাদ, গার্লফ্রেন্ডে ঘুরতে দেবে ওস্তাদ।
ওটা সাইকেল ওটা তুই বল বকিস না, আমি কিন্তু তোর থুয়ে চলে যাবো।
না ওস্তাদ, আর কয়টা ভাড়া দেবেন ওস্তাদ? গার্লফ্রেন্ডের কাছে কয়ে আইছি ওস্তাদ, মান সম্মান নষ্ট করে না।
ওটা সাইকেল, ওটা সাইকেল ওটা। এত বকতেছিস কা, সাইকেল ওটা তোর থুয়ে চলে যাবানি কিন্তু আমি।
ওস্তাদ, কাজ তো ঠিক করলেন না আমার সাথে ওস্তাদ।
হ্যাঁ তুই ওঠে।
আপনার সাথে কাজ করে শান্তি পাগলেন না ওস্তাদ।